দিন কায়েমের কথা বলা, দিন কায়েমের পথে চলা। এই পথে থাকে শত বাধার প্রাচীর, পদে পদে সয়ে যেতে হয় কত কি, তবুও বিরতিহীন খেটে যায় সে, লোকে দেখে তাকে শুধু পাগল বলে। এই পথে থাকে শত বাধার প্রাচীর, পদে পদে সয়ে যেতে হয় কত কি, তবুও বিরতিহীন খেটে যায় সে, লোকে দেখে তাকে শুধু পাগল বলে। আসলে সে নয় বোকা, নয় সে পাগল, নিজেকে চিনতে নিজে করে নিত ভুল। আসলে সে নয় বোকা, নয় সে পাগল, নিজেকে চিনতে নিজে করে নিত ভুল। রবেকে খুশি করে যায় সে সদা। দিন কায়েমের পথে আসা, দিন কায়েমের সাথে থাকা, দিন কায়েমের কথা বলা, দিন কায়েমের পথে চলা। এতটা সহজ নয় যতটা দেখো, ততটা কঠিন নয় যতটা ভাবো। মনেরই গভীর থেকে ভালোবাসো যদি, এই পথে চলা তবে সহজ তোমারই। আর যদি কোনোভাবে গাফিলতি করো, কঠিন হয়ে যাবে এই পথে থাকা। দিন কায়েমের পথে আসা, দিন কায়েমের সাথে থাকা, দিন কায়েমের কথা বলা, দিন কায়েমের পথে চলা। সালাম।